মেলা, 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 অর্কিডের মেলা। আপনার ঘর ও অফিসের সৌন্দর্য বহুগুণে বাড়িয়ে তুলতে চান? গাছের ফেরিওয়ালা নিয়ে এলো বিরল প্রজাতির অর্কিড গাছের এক অবিশ্বাস্য মেলা। আমাদের সংগ্রহে একসাথে পাচ্ছেন সাতটিরও বেশি মন মুগ্ধকর রঙের অর্কিড। প্রতিটি গাছ যেন প্রকৃতির এক একটি শিল্পকর্ম। আমাদের কাছে যেসব কালার পাচ্ছেন: সাদা, গোলাপি, বেগুনি, দুর্লভ নীল এবং উজ্জ্বল হলুদ। কেন আমাদের অর্কিড বেছে নেবেন? অসাধারণ সৌন্দর্য আপনার ঘর, বারান্দা বা অফিসের ডেকোরেশনে আনবে এক নতুন মাত্রা। দীর্ঘস্থায়ী ফুল, একবার ফুল ফুটলে তা আপনার মনকে দীর্ঘদিন ভরিয়ে রাখবে। সহজ যত্ন, খুব অল্প পরিচর্যাতেই এই অর্কিডগুলো বেড়ে ওঠে। প্রিয়জনকে এমন একটি সুন্দর ও জীবন্ত উপহার দিয়ে চমকে দিন। একবার দেখলেই মুগ্ধ হবেন, আর ঘরে রাখলে প্রেমে পড়তে বাধ্য। স্টক সীমিত, তাই আর দেরি না করে এখনই অর্ডার করুন গাছের ফেরিওয়ালা ফেসবুক পেজ থেকে। সাথে থাকছে সারা বাংলাদেশ হোম ডেলিভারি। গাছের ফেরিওয়ালা, গাছ কেনার আপনার বিশ্বস্ত একটি অনলাইন শপ।